নমস্কার, চলে এসেছি আবারও নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে রবিবার, আর আজকে শুনছি যে ডাব্লিউবিপির পরীক্ষা রয়েছে, তাই সকাল সকাল ছাত্রছাত্রীরা তাদের সেন্টারে এসে হাজির হয়ে গেছে। হ্যাঁ, আমার বাড়ির পাশেই আমার স্কুল, আইহো গার্লস হাই স্কুলের পাশেই আমার বাড়ি। আর একদম স্কুল ঘেঁষা আমার বাড়ি, তাই জন্য আমাদের বাড়ির সামনে ব্যারিকেড করা হয়েছে, এখানে গার্ড দেওয়া, আর প্রচণ্ড কড়া গার্ড চলছে। শুধুমাত্র আধার কার্ড অ্যালাউ করছে, বাকি সব কী যেন বললো, পেন, ঘড়ি এ সমস্ত কোনো কিছু অ্যালাউ করা হচ্ছে না। ঘুম থেকে উঠেই দেখলাম যে সবাই চলে এসছে, সব আস্তে আস্তে আসছে, সব 12টা থেকে এক্সাম। আমাদের এলাকা থেকেও যারা গেছে তাদের সব সিট পড়েছে বালুরঘাটে শুনলাম। তো এখনই জানলাম যে আজকে, কালকে রাত্রেবেলায় জেনেছি যে ডাব্লিউবিপির পরীক্ষা রয়েছে আজকে। তো যাই হোক, বেকারত্বের হার বেড়ে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে। আর 7 লক্ষ মনে হয় ক্যান্ডিডেট পরীক্ষায় বসছে, 11,000 সিট আছে মাত্র। তো দেখা যাক, সবাই তো চান্স পাবে না, যারা ভালো পরীক্ষা দিচ্ছে তাদের যেন অন্তত হয়। আর এই যে নতুন সদস্য, যে পুষিটা ছিল সেটা তো আছেই, এটাকে আবার আমি আবার আজকে নতুন দেখছি। আমার পেছন পেছন কোথা থেকে আসলো বুঝতে পারছি না। আর কাল রাত্রে মা পরোটা যে বানিয়েছিল, সেই পরোটা চা নিয়ে ছাদে বসে মানে খাওয়ার মজাই আলাদা। এই সকালের রোদটা তো জাস্ট কি বলবো, ওয়াও। এই সকাল আর যখন বিকেলের দিকে রোদটা যায়, সেই রোদটাই আমার বেশি ফেভারিট। আর মাঝে যে 12টা 1টা 2টোর দিকে যে রোদ থাকে সেটা আমার একদম ভালো লাগে না, মনে হয় খুব তাপ লাগছে। তো যাই হোক, পরোটা নিয়ে উঠে পড়েছি ছাদে, আর সাথে আমার ম্যাও পুষি, জানি না ও কোথা থেকে আসলো। খাওয়া দাওয়া শেষে ব্রেকফাস্ট করে নিলাম, ভাবলাম মাকে একটু কাজে হেল্প করে দিই। আর আমাদের পুরনো বাড়ি আর পুরনো নতুন মিলেই আমাদের বাড়ি। এই যে দেখছো পুরনো সব আসবাবপত্র, ঘর, জানালা সবই পুরনো, আর মাঝখানটা একটু নতুন করে করা হয়েছে এই আর কি। তো মাকে বললাম চলো আমি আজকে ঘরটা মুছে দিই। আমাদের বাড়িতে যে দিদিটা কাজ করতো তার চোখের অপারেশন হয়েছে, তারপর থেকে সে আমাদের বাড়ির কাজ ছেড়ে দিয়েছে, ওই জন্য মার এখন অনেকটাই অসুবিধে। আর আমাদের পাড়াতে কাউকে বলবে কাজের জন্য, তো তারা সকলেই আয়া মাসির কাজে চলে যাচ্ছে, তো বহুত সমস্যা। মাকে এই স্টিকটাই এখন মার ভরসা। বহুত সমস্যা, আর মার এই স্টিকটাই ভরসা। বাহ, মিলে গেল কথাটা, ভালো লাগছে তো শুনতে বেশ। তো ওই জন্য বললাম মাকে যে দাও একটু, আমি এসছি যখন একটু হেল্প করে দিই, মুছে দিই ঘরটর। তো ওই জন্য কাজে লেগে পড়েছি সকাল সকাল। আমাদের এদিকে কাজের মাসি পাওয়া খুব চাপ, এখন বেশিরভাগই মানুষ এদিকে বিড়ি বাঁধে, না তো আবার আয়া মাসি কাজে চলে যাচ্ছে, কেউ আর এই সমস্ত কাজে ইন্টারেস্ট দেখাচ্ছে না। আর যাদের বলা হচ্ছে শুধুমাত্র ঘর এসে মুছে দিবে, তাদের ডিমান্ড শুনলে কি আর বলবো, কিছু বলছি না, থাক, তাদের ডিমান্ড অনেক। ওই জন্য মা বলছে এই স্টিক থাকলে আমি যতক্ষণ পারবো চেষ্টা করব নিজে করে চালিয়ে যাওয়ার, যখন একদম পারবো না তখন দেখা যাবে। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই, আমি যখন আসবো তখন প্রত্যেক দিন আমি মুছে দিব, কিছুটা কাজ এগিয়ে থাকবে। তো চলো ঘরটা একটু তাড়াতাড়ি করে মুছে দিই।
সকালবেলা উঠে ঝাড়টা আমার বাবাই দেয়, মাও এক পোর্শনটা দেয়, বাবা একদিকটা দেয়। এখন ঠান্ডা পড়েছে, বাবার এখন উঠতে অসুবিধে হচ্ছে, ওই জন্য মা যেহেতু সকালবেলা ব্যায়াম করে ওই জন্য একটু দেরি হয়ে যায় আর কি। আর আমিও বাড়ি আসলে একটু ল্যাদ খাই, উঠতে ইচ্ছে করে না, কারণ শ্বশুরবাড়িতেও আমাকে তাড়াতাড়ি উঠতে হয়, সকালে রান্নাবাড়ি থাকে, বরের স্কুল থাকে বলে। আর আমি এখানে এসে ভাবি যে একটু লেট করে উঠবো, তখন আমার মনে হয় যে আমি লেট করে উঠবো, বাবা আবার মানে উঠে মুছামুছি ধোয়াধুয়ি ঝাড় দিবে, ওটা আবার আমার একটু খারাপ লাগে, ওই জন্য আমি আবার উঠি, কী করবো যাই হোক, তারপরে রেস্ট করি, কোনো অসুবিধা নেই। ওই জন্য বাড়ি আসলে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। এই যে মা এদিকে কাজ করছে, মানে আজকে তো রবিবার, আর এখানে মাংস হবে আজকে, ওই জন্য মা আগেই মশলাপাতি কেটে রাখছে। আর এই যে বললাম না আমাদের বাড়িটা নতুন পুরনো, তো ওটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে যে এই পোর্শনটা পুরোটাই নতুন, ঠিক আছে, পর থেকে করা হয়েছে। আমাদের বাড়িটা অনেক পুরনো, অনেক পুরনো বাড়ি, মোটামুটি কি বলবো 80-90 বছরের পুরনো, তারও বেশি হয়তো হবে। আগে আমাদের বাড়িটাকে সবাই ভূতের বাড়ি বলতো, আমাদের বাড়ির সামনে দিয়ে যখন কেউ যেত তখন বলতো ভূতের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। আসলেই তাই, ভূতের বাড়ি মনে হতো। এখন অনেকটা পদে এসেছে, মানে পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে। এখন নতুন কেউ আসলে আমাদের বাড়িটা চিনতে পারে না। তারপর কালী পুজোর সময় আমাদের বাড়ির সামনে সেরকম লাইটিংও জ্বলতো না বলে মানুষজন আরও ভাবতো যে এরা লাইটিং কেন দেয় না। তো তখন আমাদের পুরনো যেহেতু সব কিছু ইলেকট্রিক বা যা কিছুই বলো না কেন সবই পুরনো ছিল বলে দেওয়া হতো না। আস্তে আস্তে যত দিন গেছে সব কিছু পরিবর্তন হয়েছে। আর এই যে এই ঘরটাতে সবই নতুন, এই সরি পুরনো আসবাবপত্র তোমরা দেখতেই পাচ্ছ। এই যে চৌকিটা, এটা ওই মান্ধাতা আমলের, যেটা এখনও চলেছে, শাল কাঠের তৈরি। আর এই সমস্ত ট্রাঙ্ক, তারপরে হিজিবিজি পুরোনো দিনের ট্রাঙ্ক, এগুলোতে কিন্তু সবই জিনিসপত্র রয়েছে, কোনোটাই ফেলে দেওয়ার নয়। ওই জন্য আমার মা সব এখানে যত্ন সহকারে রেখে দিয়েছে। মায়ের মেশিনটাও তোমাদের দেখালাম। আর আমাদের বাড়িতে আগে একটা সময় অনেক মেম্বার থাকতো, তিন ভাই মানে জেঠু, কাকু, আমার বাবা, তিনজন একসাথে থাকতো। তাদের সবার একটা তিনটে করে ছেলে মেয়ে, আমি। তো যাই হোক, তখন আমাদের ঘরে সমস্যা হতো। এখন সবাই নিজে নিজের জায়গায়, কেউ ফ্ল্যাট কিনে নিয়েছে, কেউ আবার মালদায় টাউনে বাড়ি করে নিয়েছে। রয়ে গেছি আমরা এখানেই। বাবা বলছে বাবার ভিটা ছাড়বো না। তো যাই হোক, কিছু করার নেই, বাবার বাবার মতে আছে। আর ভবিষ্যতের চিন্তা পরে করা যাবে, এখন বর্তমানটাকে নিয়েই বেঁচে থাকতে হবে। আমি যদি জানতাম আমি ভবিষ্যতে ইউটিউবে ভিডিও দেব, তবে অবশ্যই আমি আমার 15 বছর আগের বাড়িটাই এখানে নিয়ে আসতাম, মানে ভিডিওর মাধ্যমে তোমরাও দেখতে, তাহলে বুঝতে। এই যে ঘরটা দেখছো, এটাও প্রচুর প্রচুর পুরনো ঘর একটা, একদিকটা ফেটে গেছে। আর আগে তো তীরবর্গার ঘর ছিল, যেখান থেকে অনায়াসে আমাদের বাড়িতে ঘর থেকে জল পড়তো। সেই সব দিনের কথা ভাবলেই সত্যি অবাক লাগে। কোনো কোনো দিন বাটি গ্লাস দিয়ে রাখতাম জল পড়ছে বলে। এইদিকে মার মাংস, ওফ বলতে বলতে আমার না জল চলে আসছে গো, কী করি। তো যাই হোক, মায়ের হাতের মাংস অপূর্ব আর দারুণ এসছে কালারটা, মনে হচ্ছে আমি কখন ভাত খাবো। যদিও ভাত খাওয়া হয়ে গেছে, এটা আমি পরে অডিও দিচ্ছি। তো মাংসটা দারুণ হয়েছিল।
এখন আমি চলে যাচ্ছি ছাদে। বাবা এখানে গাছের জল দিচ্ছে, গাছের যত্ন তো হয়ই না, তো যেটুকুটা আছে বেঁচে ওটুকুটাই চেষ্টা করছে বাঁচিয়ে রাখার আর কি। শীতের সময় তো গোলাপ গাছে ভালোই ফুল আসে, তো এবার দেখা যাক কীরকম কী হয়। তো আমি ছাদে চলে আসলাম, তারপরে করব পুজো। তো বাড়ি আসলেই আমি পুজোটা করে রাখি, করে মাকে এগিয়ে দিই। আর এখন তো কাজের মাসি আমাদের দিদিটা চলে যাওয়ার পর মুছার কাজটাও আমি নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে এসে আর কিছু না হোক রান্নাটা আমাকে করতে হয় না, মায়ের হাতে রান্নাটাই খাই আর কি, ওটাই আমার কাছে সুখ মনে হয়। তারপর এখানে দেখলাম পরীক্ষা শেষ, শুনলাম কোশ্চেন অনেক কঠিন এসেছে, তো কিছু করার নেই, চাকরি হবে কি না আদৌ ঠিক নেই, ওই জন্য হয়তো কঠিন করেছে যেহেতু সিট কম। তো আমি আমার এখানে এক ফ্রেন্ড, যার সাথে আমার 10 বছর পর দেখা হলো, ওকে আমি দেখতে পাচ্ছি, আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড। যাওয়ার সময় ওকে বলেছিলাম যে তুই পরীক্ষা শেষে আমার সাথে একবার দেখা করে যাস, কিন্তু ও আসবে কি না আমার ঠিক নেই জানা, ভুলেও যেতে পারে। তা আমি ওর জন্য এখানে জানলায় দাঁড়িয়ে আছি, আর যদি দেখতে পাই ওকে আমি ডাকবো। তো দেখা যাক সে আসে কি না। যে বান্ধবীটার জন্য আমি ওয়েট করছিলাম সে কিন্তু এসছিল আমার বাড়িতে। ওকে আমি কোনো রকমের ছবিটা তুলেছি, আর ভিডিও তো করতেই দিল না লজ্জায়। হ্যাঁ, মানে আসলে অনেকটা গ্রাম্য এলাকায় থাকে তো, আর মানে কি বলবো, মানে খুবই নিরীহ সাধারণ সাদাসিধে একটা মানুষ। আমি তো আজকে মানে মোটামুটি 10 বছর পর দেখলাম, তো কি আর করার। তো যাই হোক, চলো সন্ধে হয়ে গেছে। মা এখানে আজকে বানাবে হচ্ছে কেক। রুলি ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার, আবার এখানে আমুল দুধ গুলে নিয়েছে। বাবারে বাবা, কী যে করতে চলেছে আমার তো জানা নেই, সবই ইউটিউবের কামাল। তো আমি এসেছি ওই জন্য আরও মা চেষ্টা করছে এটা ওটা মেয়েকে করে খাওয়ানোর। আর এখন মা তো হাতে ফোন পেয়ে গেছে, কী আর বলবো। মানে আমারই কিছু কিছু চ্যানেল আছে, যেমন ধরো রূপা সিম্পল দিদিভাই, তারপর পম্পা দির চ্যানেল, এই চ্যানেলগুলো খুব দেখে মা বাড়িতে বসে বসে রান্নার চ্যানেলগুলো। তো যাই হোক, আমি আর মাকে মার ফোন থেকে সাবস্ক্রাইব করে দিয়েছি যে এই চ্যানেলগুলো দেখো। তারপরে এখানে চিনির মধ্যে দুধটা নিয়ে নিল, তারপরে এখানে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। চলো দেখি কেমন হয় আজকের এই কেকটা। এর আগেও মা অনেক রকমের বিস্কুট বানিয়েছিল, সেটার ভিডিও আমি কিন্তু করেছিলাম। তারপরে আজকে মা আরেকবার বললো সুজি দিয়ে একদিন কেক বানাবে। তারপরে এখানে কিন্তু মিশালো হচ্ছে কি বলবো, লেবুর রস মেশালো। আর তারপরে এখানে যে রুলি ময়দা ছিল, রুলি ময়দা তো হ্যাঁ রুলি ময়দা ছিল, সেটাকে এখানে মিক্সড করে দিল। তো চলো দেখা যাক ফাইনাল রেজাল্ট কেমন আসে।
তো সন্ধেবেলায় মা এই ধরনের খাবারগুলো মাঝে মধ্যেই করে থাকে। এখানে এডিট করতে গিয়ে খেয়াল করিনি কখন ক্যামেরার মানে ইয়েটা উল্টো হয়ে গেছে। তারপরে এখানে দেখো একদম রেডি, এবার দিয়ে নিয়েছে। দেওয়ার পর দেখো কি সুন্দর ফুলে উঠেছে কেকটা। আর সত্যি বাপুজি কেক খেয়েছো তোমরা কেউ? বাপুজি কেক যে আমরা ছোটোবেলায় খেতাম, এখনও পাওয়া যায় বাপুজি কেক, সেই কেকের মতোই একদম ফ্লেভারটা এসেছে। এখানে চিনির সিরাপটা এখানে মিশিয়ে দিল। তারপর হচ্ছে যে বাপুজি কেকের যেরকম, বাপুজি কেক যেরকম লাগে খেতে, সেম সেম ফ্লেভার এসেছে এই কেকটার মধ্যে। দারুণ হয়েছিল কেকটা। তো এই আর কি। আর এখন মা এটাকে রেডি করছে, দেখো বের করছে, খুব সুন্দর স্পঞ্জি হয়েছে। লেবুর রস দিয়ে কিন্তু মানে লেবুর রস কিন্তু মিশালো, দেখতেই পেলে। তো এটা যেহেতু আমার চ্যানেলটা রেসিপির চ্যানেল না, ওই জন্য আমি সেরকমভাবে কিন্তু দেখালাম না, মোটামুটি দেখালাম যাতে সবাই বুঝতে পারে। তো এই যে দেখো একদম রেডি আজকের কেক। মাকে তো বললাম এটা বাপুজি কেকই হয়ে গেল, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা কেক খেতে খেতে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে হবে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আমি দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এখনও অবধি যারা আমার ভিডিওটা এই পর্যায়ে অবধি দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর কেউ যদি লাইক করতে ভুলে যাও অবশ্যই একটা লাইক অবশ্যই করে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।